আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি পঞ্চম পরিচ্ছেদ কল্পনা নির্ভর লেখার 115 পৃষ্ঠার কল্পনা নির্ভর রচনা করি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। বৈজ্ঞানিক কল্পকাহিনী নিয়ে এখানে কিছু লেখা আছে, তোমরা হচ্ছে এগুলো বই থেকে পড়ে নেবে, কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা আছে। এরপর যে আমরা 115 পৃষ্ঠার এই কাজটা করব, কল্পনা নির্ভর রচনা লিখি। এবার তুমি একটি কল্পনা নির্ভর গল্প লেখো। লেখাটি তুমি বানিয়ে লিখতে পারো কিংবা সেটি তোমার আগে থেকে পড়া বা কারো কাছ থেকে শোনা গল্প হতে পারে। লেখার শুরুতে একটি শিরোনাম দিতে হবে, ঠিক আছে? তারপর 115 পৃষ্ঠা এখানে জায়গা আছে, পরের পৃষ্ঠা 116 পৃষ্ঠাও জায়গা রয়েছে। তো এই দুই পৃষ্ঠা মিলে তোমাদের হচ্ছে লেখাটা কিন্তু লিখতে হবে। চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সমাধান দেখি। বুঝে পড়ে লিখতে শিখি পৃষ্ঠা 115, কল্পনা নির্ভর রচনা লিখি। আমাদের রচনার শিরোনাম হচ্ছে একটি ভীতিপ্রদ রাত্রি। তুমি চাইলে এখানে একটি ভীতিকর রাত্রি লিখতে পারো। এটা জাস্ট একটা নমুনা অ্যান্সার, তোমাদের যেটাই লিখতে হবে তা কিন্তু না। তোমরা এখান থেকে ধারণা নাও, নিয়ে নিজেদের মতো করে হচ্ছে একটা ঘটনা কিন্তু লিখে ফেলবে। সাদের ফুফাতো বোন জাকিয়া বাল্য বিয়ের শিকার হয়ে মাত্র 13 বছর বয়সে বিয়ের পিঁড়িতে বসতে বাধ্য হয়। 2 বছরের মাথায় শরতের এক সন্ধ্যায় জাকিয়া তার পিতৃগৃহে একটি পুত্র সন্তান জন্ম দেয়। প্রসবজনিত জটিলতায় দুনিয়ার আলো দেখার পূর্বেই তার সন্তান মারা যায়। জাকিয়ার শ্বশুরবাড়ি ছিল প্রায় 5 মাইল দূরে। সেখানে মৃত্যু সংবাদ পৌঁছানোর দায়িত্ব অর্পিত হয় জাকিয়ার সহোদর মোস্তফা ও মামাতো ভাই সাদের উপর। সিদ্ধান্ত হলো সকালেই লাশের দাফন সম্পন্ন হবে। বাড়ির এক একজন এক এক দিকে খবর দিতে রওনা দিলেন। সাদ ও মোস্তফা জাকিয়ার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রাত 8টার দিকে রওনা করল। ফিরে আসতে তাদের রাত 12:30 বা 1টা বাজতে পারে। রাত 10টার পর সাধারণত খেয়া পারাবার বন্ধ হয়ে যায়। তারা যেহেতু দুজনেই ছোট, তাই জাকিয়ার মামা দায়িত্ব নিলেন যে তাদের ফেরত আসার সম্ভাব্য সময়ের একটু আগেই নৌকা নিয়ে ওদের বাড়ির ওপারে শ্মশানঘাট বরাবর গিয়ে তিনি অপেক্ষা করবেন। রওনা দেওয়ার পর ফেরত এসে নৌকার জন্য তাদের যেখানে আসতে হবে সেটা ছিল একটি ভুতুড়ে জায়গা, দুই নদীর মাঝখানে এক বিশাল প্রান্তর। ওইখানে একসময় হিন্দুদের বসতি ছিল। দেশ ত্যাগের পর বা দেশ ভাগের পর তারা ভারতে চলে গিয়েছে, তবে তাদের ভিটে বাড়ির চিহ্ন তখনও বিদ্যমান ছিল এবং সেখানে পুরনো বৃক্ষরাজি কালের সাক্ষী হয়ে তখনও মাথা উঁচু করে তাদের বাসিন্দাদের বিগত অস্তিত্বের প্রমাণ দিচ্ছিল। ফেরার পথে গভীর অন্ধকারে দুটি বালক পথ চলছে, চতুর্দিকে নিস্তব্ধ নীরবতা। মাঝে মাঝে ওই ভুতুড়ে স্থানটি সাদের মানসপটে ভেসে উঠছে আর গা ছিমছিম করছে।
এরই মধ্যে নিশাচরদের অপরিচিত আওয়াজ তাকে বিহ্বল করে তুলছে। টর্চ লাইটের আলো কোনো কোনো নিশাচর প্রাণী চোখে পড়লে এত ভয়ঙ্কর দেখা যায় তা দেখা তো দূরে থাক, বর্ণনা করতেও গায়ে কাটাতে ওঠে। রাত প্রায় 1টার দিকে দুজন নদীর ধারে সেই নির্দিষ্ট স্থানে এসে পৌঁছে। এসে দেখে সেখানে তো নয়, বরং এ 200-400 গজের মধ্যে কোনো লোকজন বা কাকপক্ষীও নেই। দুজনে বলা বলি করছে, তাহলে কি রেজা চাচা তাদের কথা ভুলে গেছে? এক চরম হতাশা বিরাজ করছে দুজনের চোখে মুখে। দিগন্তপানে তাকিয়ে ভাবছে কি করা যায়। নিকষ অন্ধকারের মধ্যে ঘন কাশবনের বিস্তৃত শুভ্র কাশফুলের প্রতি দৃষ্টি পড়ল সাদের। ছোট টর্চ লাইটের মৃদু আলোয় মনে হলো যেন প্রাচীন ভূতের কোনো মা দাঁড়িয়ে আছেন। যদিও ভূতপ্রেতের অস্তিত্বে তার কখনোই বিশ্বাস ছিল না, কিন্তু জিনেরা যে নানা আকার আকৃতি ধারণ করতে পারে তা সে জানত। শুরু করলো ডাকাডাকি। মোস্তফা রেজা মামা বলে আর সাদ রেজা চাচা বলে প্রায় ঘন্টাখানেক ডাকাডাকি করলো, তবে কিছুতেই কিছু হলো না। এদিকে রেজা ভেবেছে ওদের তো ফেরত আসতে কমসে কম 4 ঘন্টা লাগবে, তাই ঘন্টা তিনেকের জন্য ঘুমিয়ে তারপরে কাউকে সাথে নিয়ে তাদের আনতে যাবেন বলে যে ঘুম দিয়েছেন সে ঘুম তার ফজরের আগে আর ভাঙেনি। রাত তখন 2টার মতো। আকাশে চাঁদ ছিল না। এই নিঃসীম নির্জন প্রান্তরে দুটি ক্লান্ত বালক ঘন কাশফুলের সাথে গা এলিয়ে নিরুপায়ের মতো দাঁড়িয়ে আছে। তিন দিক থেকে শেয়ালের ডাক আর নিশাচর পাখি ওড়ার শব্দে এমন অবস্থা সৃষ্টি হয়েছে যে পিছনে ফিরে খেয়াঘাট বা রাস্তাঘাট যাওয়ার সাহসও তারা হারিয়ে ফেলেছে। এমন সময় হঠাৎ দ্রুতগামী ঘোড়ার পদধ্বনি, যেন নদীর পাড় দিয়ে পূর্ব দিক হতে পশ্চিম দিকে যাচ্ছে। শব্দ ক্রমশ বৃদ্ধি পেয়ে সাদদের দেহ সংলগ্ন হয়ে দূরে মিলিয়ে গেল। ভয়ে দুজনেরই শরীর প্রায় অবশ হয়ে গেল। দুজনেই শব্দ শুনেছে, কিন্তু কেউ কাউকে বলতে পারল না। কিছুক্ষণ পর আবার একই শব্দ। ভয়ের মধ্যে সাদ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করল কিছু চোখে দেখা যায় কিনা, কিন্তু দ্রুতগামী ঘোড়া একাধিক মনে হলো তার কাছে কিছুই দৃশ্যমান হলো না। যেভাবে কাছ থেকে শব্দ শোনা গেল তাতে অন্ধকারের মধ্যেও শরীরে কিছু হলে অবশ্যই দেখতে পাওয়ার কথা, কিন্তু দেখতে না পাওয়ায় দুজনে এতটাই ভয় পেল যে প্রাণপাতের আশঙ্কা হলো। সাদ মোস্তফাকে বলল, ভাইয়া কোনো শব্দ শুনতে পেয়েছ? বলল, হ্যাঁ, ঘোড়ার দৌড়ের শব্দ। কথা বলতে বলতে তৃতীয়বারের মতো একই শব্দ। কিং কর্তব্য বিমূঢ়, তবে সংবিত আছে। সে বাবার কাছে শুনেছে আজানের শব্দ শুনলে দুষ্ট জিনেরা পালিয়ে যায়। মনে পড়তে সজোরে আজান ফুঁকে দিল। কিছুক্ষণ নিরীক্ষণ করল, আর ঘোড়ার পদধ্বনি নেই। মনের মধ্যে সাদের অনেক সাহস সঞ্চার হলো। খেয়াঘাটের দিকে সে হাঁটতে থাকলো। খেয়াঘাটে যাওয়ার কিছুক্ষণ পরেই দূর থেকে মুয়াজ্জিনের কণ্ঠে ফজরের আজান ভেসে আসতে থাকলো। পাটনিরা ঘাটে আসতে শুরু করলো। দুজনে নিরাপদে বাড়ি পৌঁছে গেল। এ ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ষষ্ঠ অধ্যায় চলে যাব, সাহিত্য পড়ি লিখতে শিখি। এর প্রথম পরিচ্ছেদে রয়েছে কবিতা। তো আমরা একটা কবিতা পড়ব, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মাঝি কবিতা, এবং এই কবিতার আলোকে 120 পৃষ্ঠায় মাঝি কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো, এই কাজটি সমাধান করব।
শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি ১১৫ পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।